আমরা সুস্পষ্ট করে বলছি যে আমরা এই এই সংকট আমরা মোকাবেলা করবোই করবো এবং আমরা সেই সংগঠিত শক্তির মাধ্যমে জনগণের শক্তির মাধ্যমে শান্তির শক্তির মাধ্যমে এবং লড়াই এবং আত্মত্যাগের মাধ্যমেই আমরা আমাদের সংগ্রামকে থেকে নিয়ে আমরা বিজয়ী হব এবং বিজয়ী হওয়ার সত্যই দেবো আমরা কখনো আমরা কোন অবস্থাতেই এই দখলদার সরকারের অপকৌশল আমরা কখনোই অবলম্বন করবো না সাদ্দাম ষোলো জুলাই ওই সময় কি আপনার সঙ্গে শেখ হাসিনার কোন আলাপ হয়েছিল দেখুন শেখ হাসিনা সবসময় নির্দেশনা দিয়েছেন বারবার আপনাকে বলছি শেখ হাসিনা সবসময় নির্দেশনা দিয়েছেন শান্তিপূর্ণ পরিস্থিতি বজায় রাখার জন্য সব সব প্রত্যেকটি ক্ষেত্রে সংঘাত সহিংসতা এড়ানোর জন্য এবং ক্যাম্পাসের জন্য শান্তিপূর্ণ স্থিতিশীল পরিবেশ থাকে সেটি নিশ্চিত করার জন্য কারণ তিনি সঠিক ভাবেই অনুমান করেছিলেন যে এই আন্দোলনের মূল লক্ষ্য তো আর

পরিবেশটি যেন সুন্দর থাকে সেটি বজায় রাখা এবং একটি শান্তিপূর্ণ সমাধানকে টেকসই সমাধানকে যেন একটি স্থায়িত্ব দেওয়া যায় সেই লক্ষ্যে কাজ করা কিন্তু যারা আজকে ক্ষমতা দখল করে বসে আছে তাদের উদ্দেশ্যটি ছিল ভিন্ন এবং সেটি এই আল জাজিরা রিপোর্ট থেকেও আসলে তারা না চাইলেও নানাভাবে আমাদের কাছে মনে হয় সেটি বেরিয়ে আসছে তো ধরেন আল জাজিরার এই প্রতিবেদনে যেভাবে করে পুরো জিনা বিষয়টি দেখানো হয়েছে যে সাদিক কায়েম এই আন্দোলনের প্রধান ছিলেন আপনারা কি জানতেন সাদিক কায়েম শিবিরের সভাপতি দেখুন ছাত্র শিবিরে যারা ছিল এবং এই আন্দোলনে এটি একটি প্রমাণ করে যে আন্দোলনের যে উদ্দেশ্যটি ছিল ভিন্ন এই আন্দোলনের উদ্দেশ্যটি ছিল যেটি প্রেক্ষাপট তৈরি করা এই আন্দোলনের যে উদ্দেশ্য ছিল আলজাদিরাতে কিংবা অন্যান্য যারা রয়েছেন তাদের কারো রাজনৈতিক পরিচয় কিন্তু পূর্ব থেকে শিক্ষার্থীদের কাছে উন্মুক্ত ছিল না কারণ তারা জানতো যে তাদের এই রাজনৈতিক পরিচয়ের কারণে শিক্ষার্থীরা কোনোভাবেই তাদেরকে সমর্থন করবে না কারণ শিক্ষার্থীরা বাংলাদেশের শিক্ষার্থীরা রাজনৈতিক দল যেটাই করুক না কেন পছন্দ অপছন্দ যেটাই থাকুক না কেন মুক্তিযুদ্ধের প্রশ্নে গণতন্ত্রের প্রশ্নে বঙ্গবন্ধুর প্রশ্নে এবং একটা যে মুক্তির অঙ্গীকার সেগুলোর প্রশ্নে শিক্ষার্থীদের একটা প্রচন্ড আবেগ রয়েছে ভালোবাসা রয়েছে সহানুভূতি এবং সহমর্মিতা রয়েছে যে কারণে কিন্তু ছাত্রশিবির শিবির সহ স্বাধীনতা বিরোধী হিজবুত ধারী সহ অন্যান্য জঙ্গি সংগঠনগুলোর সঙ্গে যারা সম্পৃক্ত থেকে যে কর্মকাণ্ড পরিচালনা করেছে তারা কিন্তু নিজেদের সামনে নিয়ে এসেছে সাধারণ শিক্ষার্থীদের লেভাস তারা যদি সত্যিকারের সাধারণ শিক্ষার্থী থাকতো তাহলে তাদের পরিচয় প্রয়োজন ছিল না এবং এবং এ ধরনের ঘটনা তারা নানাভাবেই ঘটিয়েছে এবং পরবর্তীতে যেটি প্রমাণিত হলো পাঁচই আগস্টের পরে যখন তারা তাদের প্রকৃত পরিচয় নিজেরাই যখন তারা উন্মুক্ত করলো তখন কিন্তু সবার সামনে সেটি উন্মোচিত হয়ে গেল এবং কিন্তু আপনার কাছে আরেকটি বিষয় আমার খুব জানতে ইচ্ছা করে সেটা হচ্ছে পাঁচই আগস্ট আপনাদের মাঠে থাকার কথা ছিল রাইট পাঁচই আগস্ট আপনাদের মাঠে থাকার কথা ছিল কিন্তু সেদিন আপনারা মাঠে অবস্থান নেননি রহস্যজনক কারণে

যে সিদ্ধান্ত গুলো নিচ্ছে প্রচলিত বাংলাদেশের যে আইন কানুন রয়েছে সেটির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ সাংগঠনিক যেন গ্রহণ করা হয় পাঁচই আগস্ট ধরে আপনি দেখবেন যে আওয়ামী লীগের কর্মসূচি এক আগস্ট ছিল শোক র্যালি পরবর্তীতে যখন সেটা কারফিউ দেওয়া হলো সেটি পরিবর্তন করা হলো সেটি পরবর্তীতে তিন চার পাঁচ এভাবে পাঁচ তারিখের কর্মসূচিও কিন্তু পরিবর্তিত করা হয় কারণ যে সহিংসতা যাতে এরাম দেয় কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিবেশ পরিস্থিতি যেন না ঘটে দায়িত্বশীল সরকার সরকার হিসেবে প্রাণান্তকর ভাবে সেই চেষ্টাই করেছে কারণ শেখ হাসিনার কাছে সবসময় ক্ষমতার চেয়ে জনতা গুরুত্বপূর্ণ ছিল শেখ হাসিনার কাছে সবসময় মানুষের নিরাপত্তা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ছিল এবং তিনি বিদ্যমান আইন অনুযায়ী সেটি এবং রাজনৈতিক সিদ্ধান্ত অনুযায়ী সেটি বাস্তবায়ন করার চেষ্টাই গেছেন জি মানে ধরেন ঠিক আছে এটি যে দেশে যেহেতু সরকার আপনাদের প্রশাসন তার কথা অনুযায়ী চলবে সেটি একটা দিক আবার আপনারা রাজনৈতিক দল হিসেবে আপনারা মাঠের কর্মসূচিতে থাকবেন এটা আবার কিন্তু আরেকটা দিক এটা সঙ্গে কোনো কনফ্লিক্ট নাই আমরা বুঝি সেটা কিন্তু আপনারা মাসে পুরোটা অনুপস্থিত ছিলেন কারণ অভিযোগ রয়েছে এরকম যে আপনাদের দলের ভেতরে কেউ একটি অংশ আপনাদেরকে বিভ্রান্ত করেছিল এই অভিযোগ কি সত্য না আমি সেটা মনে করি না কারণ আমাদের দলের মূল ছিল আপনি দেখুন যে আপনি রাজনীতি করার অর্থ কি আর ক্ষমতা পরিবর্তনের রাজনীতি সাংবিধানিক রাজনীতি রাজনীতিটার অর্থ কি রাজনীতি অর্থ এ নিয়ে এই নয় যে আপনি সবসময় সরকারে থাকবেন কিংবা এটি থাকবেন আপনি ক্ষমতায় যদি যান আপনাকে নিয়মতান্ত্রিক পদ্ধতিতে যেতে হবে সাংবিধানিক হবে জনগণের ম্যান্ডেট নিয়ে যেতে হবে রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগ তো সেটি করার চেষ্টা করবে আওয়ামী লীগের কাছে তো সবসময় মানুষের নিরাপত্তা সাংবিধানিক প্রক্রিয়া জনগণের ম্যান্ডেট পাওয়া গণতন্ত্র এটি তো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এখন কেউ যদি সহিংসতাকে রাজনৈতিক কৌশল করতে চায় একটি দেশে যখন সংখ্যা রয়েছে যে মানুষের কিলিং মিশন বাস্তবায়ন করতে যাচ্ছে আপনি দেখছেন যে প্রকাশ্যভাবে কিলিং মিশন বাস্তবায়ন করা সেই প্রবণতাটা কয়েকগুন বাড়িয়ে দেওয়ার জন্য কর্মসূচি দেওয়া হচ্ছে সরকার চেষ্টা করছে সেটি শান্তিপূর্ণ ভাবে নির্দর্শন করার এবং সেই সময় সরকার এবং একটি দায়িত্বশীল রাজনৈতিক দল তারা যেন কেউ কোনোমুখী না হয় সেটি নিশ্চিত করা রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগ এবং সরকার শেখ হাসিনা সরকার সেটি করার চেষ্টা করেছে এখন সহিংসতাকে যদি রাজনৈতিক কৌশল আমরা হিসেবে মনে করতে চাই এবং রাজপথে আপনি ক্ষমতা দেখিয়ে মানুষের মৃত্যু কারণ হচ্ছেন সেটিকে যদি আপনি মনে করেন যে সাহসের প্রমাণ আমরা কিন্তু কোনো অবস্থাতে সেই রাজনীতি অতীতেও করিনি এবং ভবিষ্যতেও আমরা সেই রাজনীতিকে সমর্থন করবো সাদাম আপনার কাছে আমার আরো খুবই গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন আছে কিন্তু একজন এই প্রশ্নটি বারবার আমাকে আমার কাছে জানতে চাইছেন মানে প্রশ্নটি যেন আমি আপনাকে করি নোমান পারভেজ প্রশ্নটি করেছেন যে আপনাকে যেন প্রশ্নটি করি যে ওই যে অডিও ক্লিপ শেখ হাসিনার অডিও ক্লিপ কিভাবে আল জাজিরা পেল প্রথম বলা হচ্ছে প্রচলিত আইন কানুন সেটিরও কিন্তু এটি লঙ্ঘন ঘটেছে এবং এটির মাধ্যমে কিন্তু এটি যে একটি ক্যাম্পেইনিং এর অংশ প্রভাকাণ্ডের অংশ এবং প্রভাকাণ্ডের মাধ্যমে হেও করা যে তাদের মূল উদ্দেশ্য এবং সেটিও কিন্তু প্রমাণিত হয়েছে আরেকটি বিষয় হচ্ছে যে এটি এই যে তাদের এই ডক্টর অডিও ট্যাপ তাদের ইঞ্জিনিয়ার অডিও ট্যাপ সেটিকেই যে তারা তাদের একমাত্র প্রামাণিক হিসেবে উপস্থাপন করার চেষ্টা করছে প্রকৃত কোন নেই বরং প্রকৃত সত্যটা বরং তারাই যারা সেই সরকার দখল করে আছে তারাই যে এই কর্মকাণ্ড গুলোর সঙ্গে হত্যা গুলোর সঙ্গে সম্পৃক্ত সেটি যে আহ উন্মোচিত হওয়ার যথেষ্ট সুযোগ রয়েছে সে কারণে কিন্তু আজ এই অডিও ক্লিপের নাটক এই বাইরে থেকে ক্যাম্পেইনিং এর মাধ্যমে রাজনৈতিক ফোকাস থেকে অন্যদিকে নিয়ে যাওয়ার চেষ্টা যে কারণে আমরা আসলে সত্যি কথা যদি বলি নিয়ে ব্যতিগত হওয়ার কোনো সুযোগ বিব্রত হওয়ার কোনো সুযোগ আছে বলে আমাদের মনে হয় না তো আপনাদের পরিকল্পনাটা কি কবে নাগাদ আপনারা জানেন যে পুরো বাংলাদেশে ছাত্রলীগের উপর আওয়ামী লীগের উপর যে পরিমাণ নির্যাতন অত্যাচার হচ্ছে আপনারই অনেক সহযোদ্ধা সহকর্মী মিছিলের সঙ্গী নিহত হয়েছে তাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে আপনার নিজেরও বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে তো তাদের তাদের জন্য আপনারা এখন কি করছেন কিভাবে সংগঠিত হচ্ছেন মাত্র দেখলাম একটা হরতাল দেখেছেন সেই হরতাল আসলে কতটুকু সফল হয়েছিল সবকিছু মিলিয়ে কি পরিকল্পনা নিয়ে আগাচ্ছেন দেখুন আমাদের লক্ষ্যটা কিন্তু বাংলাদেশের জনগণের কাছে ক্ষমতা জনগণের কাছে ফিরিয়ে দেয়া আমরা মনে করি যে বাংলাদেশের বর্তমান সরকার হচ্ছে ফ্যাসিস্ট সরকার এই সরকারের ক্ষমতায় থাকার অর্থই হচ্ছে বাংলাদেশের জনগণকে অপমান করা কারণ আমরা রাজনীতি করি আমরা কিন্তু রাজনীতি করি তার মানে এই নয় যে আমরা সারা জীবন ক্ষমতায় থাকবো কিন্তু বাংলাদেশে জনগণের সরকার থাকবে জনগণের নির্বাচিত সরকার সরকার থাকবে তো তো সবচেয়ে বড় বিষয় এই বাংলাদেশের জনগণকে জনগণকে পাশ কাটিয়ে অপ্রাসঙ্গিক করে জনগণের যে সার্বভৌমত্বের ধারণা রয়েছে সেটিকে অপ্রাসঙ্গিক করে দিয়ে কিন্তু তার ক্ষমতা আছে দ্বিতীয় বিষয় হচ্ছে যে যারা ছাত্র পুলিশ নাগরিক হত্যার সঙ্গে সম্পৃক্ত থেকেছে যারা দকে ইন্টারনেটি দেওয়ার প্রয়োজন হয়েছে নিজেদের নিরাপত্তা এবং রক্ষা কবচ দেওয়ার জন্য তারাই আজকে ক্ষমতায় আছে তৃতীয় বিষয় হচ্ছে এটা তো এই সরকার সম্পূর্ণ একটি সিকিউরিটি লেস রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে পরিণত করেছে একটি ল রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে পরিণত হয়েছে কোন সহিংসতা ধর্ষণের ঘটনা আহ অর্থনীতির বিপর্যয় চাকরি না থাকা মবের সহিংসতা থেকে শুরু করে মৌলবাদীদের উত্থান প্রত্যেকটি ক্ষেত্রে বাংলাদেশ কিন্তু একটা ভয়ঙ্কর বাস্তবতার মধ্যে দিয়ে অতিবাহিত সময় করছে তো এটির কারণে আমাদের এই দখলদার সরকারের বিদায় ঘটিয়ে বাংলাদেশের গণতান্ত্রিক পদ রূপান্তরটা বাংলাদেশ ছাত্রী কাজ এবং সেই লক্ষ্যে এবং এটি আমরা সাংগঠনিক দৃষ্টিকোণ থেকে নয় বরং আমরা মনে করি যে বৃহত্তর ছাত্র জনতার ঐক্য নিশ্চিত করা প্রয়োজন সেই লক্ষ্যে আমরা কাজ করছি মানুষকে সংগঠিত করার চেষ্টা করছি শিক্ষার্থীদের কাছে আমরা যাওয়ার চেষ্টা করছি প্রশ্ন যদি থাকে উদ্বেগ যদি থাকে সংশয় যদি থাকে শঙ্কা থাকে সেগুলো আমরা দূর করার চেষ্টা করছি এবং আমরা সুস্পষ্ট করে বলছি যে আমরা এই এই সংকট আমরা মোকাবেলা করবোই করবো এবং আমরা সেই সংগঠিত শক্তির মাধ্যমে জনগণের শক্তির মাধ্যমে শান্তির শক্তির মাধ্যমে এবং লড়াই এবং আত্মত্যাগের মাধ্যমেই আমরা আমাদের সংগ্রাম থেকে এগিয়ে নিয়ে আমরা বিজয়ী হব এবং বিজয়ী হওয়ার সত্যই হিসেবে আমরা কখনো আমরা কোনো অবস্থাতেই এই দখলদার সরকারের অপকৌশল আমরা কখনোই অবলম্বন করব না প্রত্যেক মুক্তি করছি তো গোটা বাংলাদেশে তো এক ধরনের সংকটের মুখে রয়েছে যে কারণে আমাদের কাছে আমরা যেটিকে ফোকাস করার চেষ্টা করছি আমরা লড়াইটাকে ফোকাস করার চেষ্টা করছি সংগঠিত করার চেষ্টা করছি এবং আমাদের দেখুন এটি আমাদের জন্য তো নতুন অভিজ্ঞতাও আমরা যারা রাজনৈতিক কর্মী আমাদের একটা নতুন বাস্তবতার মধ্যে দিয়ে যাচ্ছি এবং লড়াইয়ের শিক্ষা আমরা পাচ্ছি সংগঠিত হওয়ার শিক্ষা আমরা পাচ্ছি প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করার আমরা শিক্ষা আমরা পাচ্ছি আহ এবং এই সংকটকালীন সময়ে নিজেদের সীমাবদ্ধতা গুলো সেটি নিয়েও আমাদেরকে আহ এক ধরনের মূল্যায়ন করার সুযোগ হচ্ছে আমাদের আগেকার কর্মকার গুলো সেগুলো নিয়ে রিভিজিট রিটিং করার সুযোগ হচ্ছে মূল্যায়ন পুনর্মূল্যায়ন করার সুযোগ থাকছে ভুলগুলো সংশোধন করার সুযোগ থাকছে। শেষ পর্যায়ে আছি আমি তারপরেও দুটো প্রশ্ন আরো না করলেই নয়। যেটা হচ্ছে ধরেন আপনারা বলা চলে যে রাস্তায় দাঁড়াতেই পারছেন আমি জানি আপনাদের কয়েক লাখ কর্মী এখন এই মুহূর্তে কারাগারে রয়েছে। কেউ ঘরে থাকতে পারছে না। পালিয়ে পালিয়ে থাকতে হচ্ছে। কারো কোনো নিরাপত্তা নাই। এগুলো সবই আমি বুঝি। তারপরে যে কর্মসূচিগুলো দিচ্ছেন রাস্তা যে দাঁড়াতে পারছে না। এগুলো থেকে কিভাবে উত্তরণ ঘটাবেন আপনারা? ট্রিবিউন কর্মসূচি কিন্তু ক্রমাগত ভাবে অংশগ্রহণ বাড়ছে সম্পৃক্ততা বাড়ছে এবং কর্মীরাই আমাদের কর্মসূচি গুলো এগিয়ে নিচ্ছে আমাদের মিছিল ক্রমান্বয়ে বড় হচ্ছে এবং যে সেটি বিভিন্ন ধরনের কর্মসূচি বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান হোক জেলায় হোক মবস্থলে হোক হোক নিজের বাড়িতে হোক সবখানে কিন্তু ছাত্রলীগের কর্মীরা সেটি বাস্তবায়ন চেষ্টা করছে এবং সেগুলো বাস্তবায়িত হচ্ছে আমরা সুস্পষ্ট ভাবে বারবার বলেছি আমরা বাংলাদেশের জনগণের আমাদের সমর্থন করার অধিকার আছে বাংলাদেশের জনগণের আমাদের প্রত্যাখ্যান করার অধিকার আছে কিন্তু বাংলাদেশে আমরা রাজনীতি যারা করি আমরা সবসময় বাংলাদেশের যে কোনো যে রাজনৈতিক দল মত বিশ্বাসের মানুষই হোক না কেন আমরা বিশ্বাস করছি সেই মানুষের সেই মানুষকে সহযোগিতা করা সেই মানুষের কাছে থাকা তার জন্য একটা নিরাপদ সমৃদ্ধ গণতান্ত্রিক বাংলাদেশ তৈরি করাই হচ্ছে আমাদের কাজ এবং বাংলাদেশ ছাত্রলীগ বাংলাদেশ আওয়ামী লীগ আগামী দিনে সেটি নিশ্চিত করার জন্য চেষ্টা করবে বরং আমাদের বিরুদ্ধে যারা আন্দোলন করেছে তারাও আমাদের আমরা মনে করি যে আমাদের শক্তি কারণ তাদের যে প্রতিভা তাদের যে সাহস রয়েছে তারা শান্তিপূর্ণ কর্মসূচি পালন করেছে আমরা মনে করি তারা আমাদেরকে অনুপ্রাণিত করে তাদের কাছ থেকে আমরা শিক্ষা গ্রহণ করি এবং যারা জনগণের মধ্যে যদি উদ্বেগ থাকে প্রশ্ন থাকে সংশয় থাকে সেই প্রশ্নগুলো অ্যাড্রেস করে তো আমরা বরং আরো বেশি হতে পারবো আরো বেশি গণমুখ হতে পারবো তারা যদি প্রশ্ন করে তারা যদি সমালোচনা করে তারা যদি বলে যে এটি ভুল ছিল এই কর্মসূচিতে না দিলেও হতো এই কর্মসূচিটি অবলম্বন না করলেও হতো এটি তো রাজনীতিতে একটি কন্টিনিউস প্রসেস অব্যাহত প্রক্রিয়া জনগণের কাছ থেকে আমরা সবসময় শিক্ষা গ্রহণ করবো একটি রাজনৈতিক দলের যে কোনো রাজনৈতিক দল পৃথিবী সেটি তো হান্ড্রেড পার্সেন্ট পারফরমেন্স সবসময় করা সম্ভব হয় না তো এইভালুয়েশনের মাধ্যমে আগামী দিনে আরো ভালো করার মাধ্যমে সেটি এক্সিকিউট করার চেষ্টাটা থাকে তো আমরা সংগঠন হিসেবে আমরা আমরা এবং সঙ্গে বিশ্বাস করি যে আপনি দেখুন যে ক্ষমতায় আপনি যাবেন কিভাবে ক্ষমতা থেকে আপনি বাদ যাবেন কিভাবে এই যে মৌলিক প্রশ্নটি রয়েছে আপনি জনগণের সমর্থন নিয়েই তো যাবেন তো সেই আজকে কিন্তু এই যে পাঁচই আগস্টে যে তার পরিবর্তনের প্রেক্ষাপট তারা করেছে করেছে এটি কিন্তু এই গণতান্ত্রিক ব্যাকরণ মেনে কিন্তু তারা করেনি সহিংসতার ব্যাকরণ অনুসরণ করেই বাংলাদেশের জনগণকে হোস্টেস বানিয়ে তারা কিন্তু এই এই তাদের যে ষড়যন্ত্রটি তারা বাস্তবায়ন করেছে তো যে কারণে আমরা সবসময় বাংলাদেশ লীগ সবসময় আমরা জনগণের সঙ্গে রয়েছি আমরা বাংলাদেশের তারুনের প্রশ্নে রয়েছে তারুণের তারুণের নিরাপদ তাদের স্বপ্ন তাদের সমৃদ্ধির জন্য আমরা ভবিষ্যতে কাজ করব এবং যে প্রতিবাদ তারা আমাদের বিরুদ্ধে করছেন সেই প্রতিবাদে সেই প্রতিবাদে আমাদের শক্তি আমরা চাই যে আমাদের সমর্থন করুক বা না করুক আমাদের পক্ষে থাকুক বা না থাকুক বাংলাদেশের সকল জনগণ গণতন্ত্রের পক্ষে থাকবে মুক্তিযুদ্ধের পক্ষে থাকবে প্রতিযোগিতামূলক ইতিবাচক অংশগ্রহণমূলক রাজনীতির পক্ষে থাকবে এবং যারা শুধুমাত্র নিজেদের স্বার্থ সিদ্ধি এই রাষ্ট্রের উপর চাপিয়ে দিয়ে নিজেদের স্বার্থ সিদ্ধি আদায় করতে চায় রাষ্ট্রযন্ত্রকে তারা জিম্মি করে আজকে টাকার পাহাড় বানানো ক্ষমতার পাহাড় বানানো বৃত্ত প্রভাবের পাহাড় বানানো বা নিজেদের ক্ষমতার গ্যারান্টি যারা চায় তাদেরকে চুরমার করে দিয়েই বাংলাদেশের জনগণের জননিরাপত্তা এবং সমৃদ্ধি আমরা ভবিষ্যতে সুনিশ্চিত করবো